জলমগ্ন বিস্তীর্ণ এলাকা পরিদর্শনে ব্লক আধিকারিক। নদী বাঁধ কেটে কিভাবে গ্রামের জল বের করা যায় সেই প্রকল্পের বাস্তব রূপায়ণের জন্য এই পরিদর্শন এবং গ্রামের মানুষের সাথে আলোচনা। স্বরূপনগরের চারঘাট পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা বর্ষায় জল জমে রয়েছে, আর এই সমস্যা প্রতি বছরই ভোগ করতে হয় এলাকার মানুষের। মূলত গ্রামের জমা জল বেরিয়ে ইছামতি নদী এবং যমুনার খালে পড়ছে না, তাই এই সমস্যা তৈরি হয়েছে। কোন এলাকা থেকে নদী বাঁধ কেটে গ্রামের জল নদীতে নিয়ে যাওয়া যায় সেই পরিদর্শনে গেলেন স্বরূপনগরের ব্লক আধিকারিক এবং স্থানীয় পঞ্চায়েতের প্রধান মেম্বাররা। তারা গ্রামের মানুষের সাথে কথা বলেন এবং গ্রামের মানুষের কিছু দাবি তারা মেনে নেওয়ায় গ্রামের মানুষ বাঁধ কাটতে রাজি হয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই বাঁধ কেটে জল বের করার কাজ শুরু হবে বলে জানান ব্লক আধিকারিক। আর এই জমা জল বেরোলে এই সমস্যা থেকে রেহাই পাবেন কয়েক হাজার মানুষ।
আপনারাও নিশ্চিতভাবে জানেন, উত্তর 24 পরগনার বাগদা থেকে স্টার্ট করে বাগদা, বনগাঁ, গাইঘাটা, আমরা যেহেতু এই তিনটা ব্লকের ডাউন স্ট্রিমে আছি, সমস্ত জলের চাপটা এসে কিন্তু আমাদের এখানে পড়ে। টিপিকে কেন্দ্র করে প্রত্যেক বছর ইস্যু হয় এবং আমরা গতকাল বিদ্যাধরী ড্রেনেজের ইঞ্জিনিয়ার, চারঘাট সগুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষগণ সেখানে যাই, এলাকার মানুষের সাথে কথা বলি। এলাকার মানুষকে আমরা অনুরোধ করি যে সমগ্র উত্তর 24 পরগনার স্বার্থে, বৃহত্তর স্বার্থে টিপির ওখানে বাঁধ কাটা উচিত। আমাদের সাথে ওখানকার মানুষ ঐক্যমতে আসেন, কিন্তু তারা কিছু শর্ত দেয়। প্রথম শর্ত হচ্ছে ওদের, যেখানে আমরা বাঁধ কাটবো সেখানে তাদের যাতায়াতের জন্য যাতে অস্থায়ী বাঁশের সাঁকো আমরা নির্মাণ করি, এক। দুই, সেখানে আমরা এমনভাবে বাঁধটা কাটবো যাতে করে, যাতে বাঁশ দিয়ে পাইলিং করতে হবে, যাতে মাঠের মধ্যে কচুরিপানা না ঢুকতে পারে, এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে বর্ষা শেষে বাঁধটা এখন যা আছে অ্যাজ it is আগের অবস্থায় আনতে হবে। আমরা ওনাদের তিনটা দাবি নিঃশর্তে মেনে নিই এবং ওনাদের দাবি, আরেকটা ছোট্ট দাবি ছিল, মাঠে কিছু ফসল আছে, পাটও আছে। ওখানকার মানুষের দাবি হচ্ছে যে পাটগুলো কাটবার পরে বাঁধটা কাটলে খুব ভালো হয়। তো আমরা বাঁধ কাটবার জন্য ওনারা 3-4 দিন টাইম চেয়েছে। আমরা বুধবার অবধি টাইম দিয়েছি যে আপনারা বুধবারের মধ্যে মাঠে আপনাদের পাট বা বিভিন্ন ফসল যা আছে সেটাকে কেটে আনুন আগামী বুধবার, এবং তার আগেই যদি চাষিরা তাদের উৎপন্ন ফসল ওখান থেকে বাড়ি আনতে পারে, তারা আমাদেরকে ইনফর্ম করবে। সেইভাবে আমরা যাব, বাঁধ কাটবো, সাঁকো করব, যাতে ওখানকার মানুষের কোনোরূপ সমস্যা না হয়।